অবশেষে সব বিভ্রান্তির অবসান। ওসমান হাদির খুনির বর্তমান লোকেশন প্রকাশ্যে, চাঞ্চল্যকর তথ্য। হাদি ইস্যুতে অবশেষে পদত্যাগ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। টার্গেট কিলিংয়ের অর্থ যোগানদাতা আটক, এবার বিএনপির মাস্টার প্ল্যান ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। একটি হত্যাকাণ্ড, একটি লাশ, কিন্তু সেই লাশের খুনিকে খুঁজতে গিয়ে আজ পুরো জাতি তিনটি ভাগে বিভক্ত। এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার গল্প। একদিকে রাষ্ট্রের সর্বোচ্চ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বলছে তারা জানেই না খুনি কোথায়। অন্যদিকে প্রবাস থেকে সাংবাদিক জুলকারনাইন সায়ের জোর দিয়ে বলছেন খুনি বর্ডার পার হয়ে ইন্ডিয়ায়। আবার ঠিক উল্টো মেজুতে দাঁড়িয়ে পিনাকি ভট্টাচার্য দাবি করছেন বর্ডার পার হওয়ার গল্পটা পুরোটাই ভুয়া, খুনি আছে দেশেই। ভাবা যায়, একটিমাত্র ঘটনা অথচ তিনটি সম্পূর্ণ বিপরীত চিত্রনাট্য। তাহলে সত্য কে বলছে? পুলিশ কি ব্যর্থতা ঢাকছে? জুলকারনাইন কি ভেতরের খবর জানেন, নাকি পিনাকি ভট্টাচার্যের দাবি অনুযায়ী ফয়সালকে আড়াল করতেই ইন্ডিয়া পালানোর নাটক সাজানো হয়েছে? আজকের এই বিশেষ রিপোর্টে আমরা আপনাদের সামনে উন্মোচন করব আসল সত্য। আপনি কি প্রস্তুত সত্যের মুখোমুখি হতে? তবে কান পেতে শুনুন। শুরুতেই আসা যাক গত ২১শে ডিসেম্বর সেই জরুরি সংবাদ সম্মেলনের দিকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলেছেন অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম এবং ডিবি প্রধান শফিকুল ইসলাম। পুরো জাতি আশা করেছিল পুলিশ হয়তো বলবে ফয়সালকে আমরা ট্রেস করেছি বা সে অমুক জায়গায় আছে। কিন্তু পুলিশ যা বলল তা হতাশার চেয়েও বেশি রহস্যজনক। অতিরিক্ত আইজিপি স্পষ্ট ভাষায় জানালেন, ফয়সালের শেষ অবস্থান নিয়ে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই। সে যে দেশের বাইরে চলে গেছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য তাদের হাতে নেই। এখানে পুলিশ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছে। প্রথমত, সুনির্দিষ্ট তথ্য নেই, অর্থাৎ ঘটনা ১০ দিন পার হয়ে গেলেও ইন্টেলিজেন্স বা গোয়েন্দারা জানেন না শুটার আসলে কোথায়। এবং নাম্বার ২ হচ্ছে নির্ভরযোগ্য তথ্য না থাকা, অর্থাৎ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় যা রটেছে সেটাকে পুলিশ এখনও অফিসিয়ালি রিলায়েবল বা বিশ্বাসযোগ্য মনে করছে না। পুলিশ আরও একটি হাইপোথিসিস বা ধারণা দিয়েছে। তারা বলছে, প্রাথমিক ধারণা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড হতে পারে, ব্যক্তিগত কোনো আক্রোশ বা উদ্বেগ এখানে নেই। কিন্তু কোন রাজনৈতিক দল? পুলিশ বলছে, আমরা এখনও স্পেসিফিক কোনো দলের সম্পৃক্ততা পাইনি। পুলিশের এই বক্তব্য কি তাদের অসহায়ত্ব প্রমাণ করে না, নাকি এটি তাদের কোনো কৌশল? Operation Devil Hunt Phase 2 চলছে, কিন্তু রেজাল্ট শূন্য। পুলিশ যখন বলে সে বিদেশে গেছে কিনা আমরা জানি না, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, তবে কি বর্ডার ও ইমিগ্রেশন সিস্টেম পুরোপুরি কলাপস করেছে, নাকি পুলিশ জেনেও কৌশলগত কারণে চুপ আছে? এবার মুদ্রার উল্টো পিঠ দেখা যাক। পুলিশ যখন বলছে তথ্য নেই, তখন জুলকারনাইন সায়ের দিচ্ছেন সম্পূর্ণ ভিন্ন তথ্য।
তিনি পুলিশের বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন। জুলকারনাইনের দাবি পরিষ্কার, ফয়সাল ইন্ডিয়ায় পালিয়ে গেছে। পুলিশ যা বলছে সেটা সত্য নয়। তিনি শুধু পালিয়ে যাবার খবরেই থামেননি, তিনি ভবিষ্যৎবাণী করেছেন সামনে কি হতে যাচ্ছে। তার মতে, ফয়সালকে ভারত থেকে পুশব্যাক করা হবে, অর্থাৎ জোর করে আবার ভারত থেকে বাংলাদেশে তাকে ফেরত আনা হবে।
জুলকারনাইন লিখেছেন, সর্বশেষ অবস্থা নিশ্চিত হওয়া যাবে ভারত থেকে পুশব্যাক করানোর পরে। তখন সেটাকে নিয়ে আরেকটা হইচই উঠানো হবে যে সেখানে বিশেষ কোনো সংস্থা জড়িত। পরিস্থিতি আরও ঘোলাটে করার 16 কলা পূর্ণ হবে। জুলকারনাইনের এই থিওরি অত্যন্ত ইন্টারেস্টিং। তিনি বোঝাতে চাইছেন, ফয়সালকে নিরাপদে পার করে দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে তাকে বর্ডার দিয়ে আবার Bangladesh এ ফেরত আনানো যায় এবং দেখানো যায় যে দেখুন, আমরা ওকে এখন ধরেছি, এবং এর মাধ্যমে দেশের কোনো বিশেষ সংস্থা বা এজেন্সিকে বিতর্কে জড়ানো সম্ভব। জুলকারনাইনের এই বক্তব্য যদি সত্যি হয়, তবে বুঝতে হবে পুলিশ অন্ধকারে ঢিল ছুড়লেও জুলকারনাইনের সোর্স বর্ডারের ওপারেও সক্রিয়। তিনি চাচ্ছেন নাটক বাদ দিয়ে ফয়সালের নেটওয়ার্ককে ধরা হোক। আবার এমনও হতে পারে জুলকারনাইন নিজেই পুলিশকে বিভ্রান্তির মধ্যে ফেলছেন বারবার। এটি হতে পারে জুলকারনাইনের নিজের একটি চাল। গল্পের সবচেয়ে বড় টুইস্ট নিয়ে হাজির হয়েছে পিনাকি ভট্টাচার্য। তিনি জুলকারনাইনের পুরো থিওরিটাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। পিনাকি ভট্টাচার্য সরাসরি অভিযোগ করেছেন। তিনি বলেছেন, শহীদ হাদিকে গুলি করার পর সীমান্তে পালানোর সাজানো নাটক তৈরি করা হয়েছে, আড়ালেই রইল সেই প্রকৃত শুটার। পিনাকির যুক্তি খুবই ধারালো। তিনি বলছেন, ফয়সাল এখনও দেশেই আছে, যেন তাকে ধরা না হয় সেটা নিশ্চিত করতেই জুলকারনাইন সায়ের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে পুলিশ এবং জাতিকে নিরুৎসাহিত করছেন। লক্ষ্য করুন, পিনাকি ভট্টাচার্য এখানে জুলকারনাইনকে অভিযুক্ত করছেন। তিনি বলছেন, হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালানোর গল্পটা একটা ডিস্ট্র্যাকশন বা মনোযোগ সরানোর কৌশল। সবাই যখন বর্ডারের দিকে তাকিয়ে থাকবে, ইন্ডিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তখন আসলে ফয়সাল দেশের ভিতরেই নিরাপদে লুকিয়ে থাকবে। পিনাকির মতে, জুলকারনাইনের এই ইন্ডিয়া পালানোর গল্প আসলে পুলিশকে অলস করে দিচ্ছে। পুলিশ ভাবছে, আসামি তো ইন্ডিয়ায়, আমাদের আর কি করার আছে। পিনাকি বলতে চাইছেন, ফয়সাল দেশেই আছে, তাকে খুঁজলেই পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা এখন এক অদ্ভুত গোলকধাঁধায়। পুলিশ জানে না ফয়সাল কোথায়। জুলকারনাইন বলছেন ফয়সাল ইন্ডিয়ায় এবং তাকে নিয়ে নাটক হবে। পিনাকি বলছেন ফয়সাল দেশেই আছে এবং জুলকারনাইন মিথ্যা কথা বলছেন। তাহলে আসল সত্য কি? যদি ফয়সাল ইন্ডিয়ায় থাকে, তাহলে পিনাকি কেন এত কনফিডেন্টলি বলছেন সে দেশেই আছে? আর যদি ফয়সাল দেশেই থাকে, তাহলে জুলকারনাইন কেন তাকে ইন্ডিয়ায় পাঠাতে চাইছেন? আর পুলিশ, তারা কি সত্যিই কিছু জানে না, নাকি তারা এই দুই ইনফ্লুয়েন্সারের তথ্যের মাঝখানে কনফিউজ?
উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ পদে রদবদল আনা হচ্ছে। এছাড়া পুলিশের উচ্চ পদেও রদবদলের সিদ্ধান্ত হয়েছে। আজই এ পরিবর্তন হচ্ছে বলে গতকাল রাতে সরকারের নির্ভরযোগ্য সূত্র মানবজমিনকে নিশ্চিত করেছে। সূত্র জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে পরিবর্তন আসতে পারে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর স্থলে বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমানকে দায়িত্ব দেয়া হতে পারে। জাহাঙ্গীর আলম চৌধুরী কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে যাবেন। এর বাইরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরীকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হতে পারে বলে আলোচনা আছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের জেরে সংগঠনটির দাবি মুখে স্বরাষ্ট্রে পরিবর্তন আনা হচ্ছে বলে সূত্রের দাবি। এছাড়া নির্বাচন পরিস্থিতি সামনে রেখে পুলিশের শীর্ষ পদে পরিবর্তন আনা হচ্ছে। সংস্থাটির উচ্চ পর্যায়ে বড় ধরনের রদবদলের সরকারি সিদ্ধান্ত আজই জানা যাবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট যতই ঘনিয়ে আসছে, ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। আন্ডারওয়ার্ল্ড তৎপর হচ্ছে, রাজনৈতিক বিরোধ বাড়ছে। টার্গেট করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। একইভাবে দেশের দুই সংবাদপত্র প্রথম আলো ও the daily star, দুটি সাংস্কৃতিক সংগঠন ছায়ানট এবং উদীচী কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো ছাড়াও জনমনে নানা রকম শঙ্কা ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনী সূত্র নিশ্চিত হয়েছে, অনেক অপরাধী টার্গেট কিলিংয়ে নেমেছে। আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী ও চরমপন্থীরা এসব অপকর্মে ভাড়ায় খাটছে। দেশের ভেতরের পাশাপাশি বিদেশ থেকে হত্যার নির্দেশনা আসছে। এতে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যেও আছে আতঙ্ক। পরিস্থিতির উন্নতির জন্য সরকার নির্দেশ দিলেও পুলিশের মধ্যে ঢিলেঢালা ভাব দেখা যাচ্ছে। গুলির ১২ দিন পরও হাদির মূল খুনিরা ধরা না পড়ায় সরকারে ও সরকারের বাইরে উদ্বেগ কাটছে না। সংশ্লিষ্টরা দেশ রূপান্তরকে জানান, টার্গেট কিলিংয়ের তালিকায় বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি নেতা, ব্যবসায়ী, আইনজীবী, সাংবাদিক, শিক্ষক ও বিভিন্ন পেশার মানুষ, এমন তথ্য পাওয়া যাচ্ছে। হুমকিতে আছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ও বিএনপির বক্তব্য অনুযায়ী, আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট বানচালের পরিবেশ তৈরি করাই টার্গেট হামলার মূল উদ্দেশ্য। এজন্য বিদেশ থেকে বিপুল পরিমাণ টাকা আসছে। ওই টাকায় সক্রিয় হচ্ছে পেশাদার অপরাধীরা।